আপনি কি জানেন এই চেয়ারটির মাধ্যমে আপনার বাচ্চাকে দ্রুত বসা শিখাতে পারবেন কিভাবে? ভিডিওটা দেখতে থাকুন। বিশেষ বাচ্চাদের বসা শিখানোর সিক্রেট হাতিয়ার হচ্ছে কর্নার চেয়ার। ফিজিওথেরাপিস্টরা বিশেষ বাচ্চাদের কর্নার চেয়ার দিয়ে থাকে সাধারণত ছ মাস বয়স থেকে তিন বছর বয়স পর্যন্ত। এই চেয়ারটিতে প্রতিদিন অন্ততপক্ষে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা বসাবেন খেলনা দিয়ে। আপনার বাচ্চাকে কিভাবে বসাবেন এই চেয়ারটিতে চলুন। প্রথমত বাচ্চার মেরুদণ্ডটা সোজা করে তারপরে বসাবেন। কাঁধের দুটো বেল্ট ভালো করে পরাবেন। কোমরের সামনের বেল্ট এবং বুকের সামনের বেল্ট টাইট না করে হালকা সাপোর্ট দিয়ে পরাবেন। দুটো পা সামনের দিকে সোজা করে বসাবেন, একটির উপর যেন আরেকটি না ওঠে। দুই পায়ের মাঝখানে রাউন্ড গোলাকার বস্তুটা দিয়ে রাখবেন যেন দুই পা একসাথে না হয়, না করতে পারে। পা কখনোই বাঁকা বা ভাঁজ করে রাখা যাবে না। এই চেয়ারটিতে চাকা থাকা এক স্থান থেকে অন্য স্থানে চেয়ারটি নিতে পারবেন। এই চেয়ারটির মাধ্যমে শিশুরা মোটামুটি এক মাস থেকে দেড় মাসের মধ্যে বসাটা ভালো করে শিখতে পারে। এই চেয়ারটি সংগ্রহ করতে আমাদের শোরুমে চলে আসতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে পণ্যের দাম এবং আমাদের শোরুমের ঠিকানা দেওয়া আছে। সারা বাংলাদেশে আমরা উপজেলা লেভেল পর্যন্ত কুরিয়ার করে থাকি। কুরিয়ার করতে পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়, অথবা শোরুমে সরাসরি যদি এসে নিতে চান সেক্ষেত্রে আমাদের শোরুম সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে, শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে। আমাদের কাছে আরও পেয়ে যাবেন প্রতিবন্ধী বাচ্চাদের standing frame, wooden chair, F O K F O জুতা। এফ ও কে এফ ও জুতা দুই ধরনের হয়, একটা ফাইবারের এবং একটা মেটালের। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।